জনাব পুথিভারের খাবার নিতে এসেছি হয়েছে ইউজারশিফ না আসা পর্যন্ত খাবার দেওয়া হবে না ইউজারসিভকে খাবারের দায়িত্ব দেওয়া হয়েছে ইউজারসিফ খুব ভাগ্যবান একটা ছেলে ওকে পুতিফার ও জুলেখা চাপছে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে রাজমহলের লোক সংখ্যার পরিমাণ এতে দেয়া আছে ইউজারশিফ নাও ও যাকে যতটুকু খাবার দিতে বলবে সেই মোতাবেক খাবার বিতরণ করবে পাহারাদারদের বিশ জনের খাবার পুরোহিত বিশ জন ইবাদত খানায় পুরোহিতের সংখ্যা পাঁচ জন তবে বিশ জন কেন হুম ইবাদতখানার খোদার কি খাবারের প্রয়োজন নেই তার মানে তোমাদের খোদাও কি খাবার গ্রহণ করে না খাবার খায় না কিন্তু তার সামনে কি খাবার দেওয়া উচিত নয় যাতে বান্দাদের খাবারের বরকত বাড়ে ভালো কথা খোদা বরকত দান করার পরে এই খাবারগুলো কারা গ্রহণ করে খাবার গুলো খোদার বরকত দেবার পর ওইখানে থাকা খোদার ইবাদতকারী আর আমরা খাদাম খেয়ে থাকি

তো তো অনিকপতি তোমরা যদি ইবাদতখানার খাদেমের কাছে লজ্জিত না হও তবে অন্তত খোদার কাছে তো লজ্জিত হও চলো দেখবে উনি গিয়ে ইউজারসি সিফের নামে সরযন্ত্র করবে এখানে ইবাদত খানার পুরোহিত ও খেদমতদারের সংখ্যা পাঁচ জন উল্লেখ করা হয়েছে এর বেশি খাবার দেওয়া উচিত হবে না এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না আমরা সব সময় বিশ জনের খাবার নিয়ে থাকি আর যতটুকু চাই ততটুকু দিয়ে দিন জনাব হানিফার এর সমাধান করবেন খোদার নামে খাবারগুলো গুলো পুরোহিতদের বেটেই যায় এটা নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি সাবাস পুত্র সাবাস পুত্র সাবাস সেদিন নিলিফার আচ্ছা মতো অপদস্থ হয়েছে আজ হলো খাদেমরা বাপরে বাপ সেই দিন নিলিফার কুপ তাকে যেইভাবে চোর প্রমাণিত করলো বালকটি সাহসী ও বুদ্ধিমান এই হানিফার আসছে কি ব্যাপার কি করছো ইউজার শিফ কোন মুশকিল হয়নি তো আবার না আলি জানাব ওর সাথে ইবাদত খান আর খাদেমদের বিরোধ হয়েছে খাদেমদের অতিরিক্ত খাবার নেয় ও আপত্তি জানিয়েছে কারি মামাও তখন এখানে ছিল আমার মনে হয় পুরোহিতগণ এবং কারি মামা এই বালকটির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আলি জনাবের খাবার প্রস্তুত হয়েছে হ্যাঁ আলি জনাব নিয়ে এসো তুমিও এসো ইউজার্সিফ সবাইকে তালিকা অনুযায়ী খাবার বিতরণ করবে ইউজারসিফ না আসা পর্যন্ত এসো আপ